Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। কিন্তু আমি খুব একটা ভালো নেই বেশি। তো চলো সবটাই দেখতে থাকো। আর সবাইকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। আশা করি সবাই জন্মাষ্টমীটা ভালোভাবে কেটে গেছে। তা বন্ধুরা দেখো, আমার সকালবেলা সমস্ত কাজ হয়ে গেছে, কিন্তু শুধু স্নানটা করতে পারলাম না। বাসি কাজটা সব সেরে নাইটি পাল্টে নিয়ে আসি, তো স্নানটা করতে পারলাম না। তারও কারণ আছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এখানে, জানো তো বন্ধুরা, মানে এত মুষলধারা বৃষ্টি হচ্ছে যে আমি সকাল সকাল যে স্নান করে যে আমি বাজারে যাব গিয়ে একটু ফুল মিষ্টি নিয়ে আসবো, তার উপায় নাই। কেন জানো, আমি যদি স্নান করে যাই ফুল মিষ্টি আনতে, তো আমি আবার স্নান হয়ে যাব, ওই কারণেই যেতে পারছি না। বৃষ্টিটা একটু কমলে ছেলে আনবে গিয়ে, আমি ততক্ষণে স্নান টান করে নিতে পারবো। তা ততক্ষণে কি করব আর কি রান্না করব সেটা না দিশাহারা হয়ে গেছে, জানো তো। যেহেতু নিরামিষ খেতে হচ্ছে, আর আজকের এমনিতে তো নিরামিষ জন্মাষ্টমী উপলক্ষে, তা ভাবলাম তাহলে কি করব কি করব, তো খিচুড়ি করার ইচ্ছা হলো। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তার জন্য খিচুড়ির প্রিপারেশন চলছে। খিচুড়ি শুধু খিচুড়ি করবো, আর কিছু করবো না, জানো তো। কেন বলো তো, বললাম না যে শরীরটা খুব একটা ভালো না, সেটাও বলবো। তার মধ্যেও শরীর কীভাবে ভালো রাখতে হয় তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা সবথেকে বড় কথা কী বলো তো, আমি না সবসময় একটু হাসি খুশিই থাকতে ভালোবাসি। এবার শরীরে যদি কোনো একটা প্রবলেম হয়ে যায় না, তখন যেন কী বলো তো নিজের সব সমস্ত কাজ বাজ করতে হয় তো নিজের। এবারে এমনই একটা মাঝে সাঝে একটা একটা রোগ হচ্ছে যে নিজের কাজ নিজে করাটা উচিত না, কিন্তু করতে হবে, যেহেতু সংসারে একমাত্র মানে কাজ করার বেটা ছেলেরা তো সংসারের কাজ করতে পারবে না। ওরা যদি সংসারের কাজ করতে যায় তাহলে ইনকামের রাস্তাটা বন্ধ হয়ে যাবে, আর ইনকামের রাস্তা বন্ধ হয়ে যাওয়া মানে খাওয়া বন্ধ, বুঝতেই পারছো। ওই কারণে এই কাজগুলো কিন্তু অ্যাকচুয়ালি যে আমার গায়ে যেটা হয়েছে, অনেকে অনেক রকম বলছে, কিন্তু ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলছে তুমি শুধু একটু নিরামিষটা খেয়ে যাও, আর ডিম, চিংড়ি মাছ, তারপরে মাংস এইসব থেকে একটু কয়েকদিন অ্যাভয়েড হতে বলছে, মানে যাতে না খায়। তো না খেলে আমার কোনো ব্যাপার না, আমি আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নিতে পারি। আমি বলছি, আলু খাওয়া যাবে তো? বলে কি হ্যাঁ।
ওই ছেলেটা যে যার কাছে ওষুধ নিয়ে এসেছি সে আমার থেকেও ছোট বয়সে। তা আমি আলু খেতে পারবো তো? বলে কি হ্যাঁ আলু খেতে পারবো। আমি আলুটা বন্ধ করবে না কোনোদিন। ওরা হেসে দিয়েছে জানো তো, ও আর ওর বউ ছিল দোকানে, হেসে দিয়েছে। বলে কি না না আলু খাওয়া বন্ধ করা যাবে না। মানে কি বলতো, আলু একটা এমনই একটা জিনিস, অনেকে খেতে ভালোবাসে না, কিন্তু অনেকে আলু ছাড়া খেতে পারে না, এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো আমি কিন্তু আলুই ধুচ্ছি জানো তো, মানে খিচুড়ির মধ্যে একবার চাল ডাল সব একসাথে ধুয়ে, কাঁচা লঙ্কা একসাথে ধুয়ে একসাথে সিদ্ধ বসিয়ে দেবো জানো তো। আর লাস্টে নামানোর মানে হয়ে গেলে, সিদ্ধ হয়ে গেলে সম্বরা দিয়ে দিয়েছি। দেখো খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল। শর্টে শর্টে জিনিস কিন্তু খেতে ভালোই লাগে, মানে একটু পরিপাটি করে করলে মানুষ বলে খেতে হেভি লাগে, কিন্তু হ্যাঁ ওটাও লাগে। আর তুমি ঝটাঝট একটা মানে তোমার মর্জি মতন একটা, মেন হচ্ছে ভালোবাসা, ভালোবাসা দিয়ে তুমি যেই জিনিসটা বানাবে না সত্যি খেতে অসাধারণ হয়। আমার এখানেও তাই হয়েছে, ভালোবাসা দিয়ে বানিয়েছি বলে খেতে অসাধারণ হয়েছে। আর তারপরে দেখো কর্তামশাই তো খেয়ে বেরিয়ে গেছে, ছেলেও খেয়ে নিয়েছিল। তারপর ও আমার একটু ফুল মিষ্টি এনে দিল, আমি তাড়াহুড়ো করে স্নানটা করে নিয়ে তারপর পুজোটা দিয়ে নিলাম। আর ও সাদা সন্দেশ নিয়ে এসেছিলো আর তালের বড়া বাড়িতে বানাবো বন্ধুরা। তো এই বানাতে গেলে না অনেক ধৈর্য লাগে। তা আমার বললাম না আমার শরীরে সেই ধৈর্যটা আমি পাচ্ছি না। তা বিকালবেলা কি করব, বিকালবেলা না এটা দুপুরে খাওয়া দাওয়ার পরে কি করেছি জানো, ঘুমও আসছে না, শরীরে এত জ্বালা আনছে কি না ঘুম আসছে না যতক্ষণ, তাহলে এক কাজ করি এইটা করি। তা সাপোর্ট ফোনগুলো সব ভিডিও চালিয়ে চালিয়ে রাখছি, আর আমি এইদিকে বসে বসে এই করছি জানো তো। তো ইচ্ছা হলো যে একটু বসে বসে এই মেকআপটা করি, মানে মুখে কিন্তু হালকা মেকআপ করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কিন্তু পুরো মেকআপ করিনি, মানে হালকার উপর দিয়ে। আর এই দেখো এই কিরমভাবে একটু সেজে নিয়েছি, রাধা সাজার ইচ্ছা করলো সাজলাম, জানি না কেমন হয়েছে। যদি খারাপ হয় তো কমেন্টে বলবে, ভালো হলেও বলবে, খারাপ হলে কিন্তু বলবে সবাই, ভালো হলে বলবে না আজকের কমেন্টে, খারাপ লাগলে তাহলে বলবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা আজ দেখো পুরো লুকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। আর ব্লাউজ পরতে অসুবিধা হচ্ছে তবু পরলাম, কেন জানো তো, একবার পরে নিয়েছি, মানে ডাক্তারের কাছে যাবো তো ওর জন্য ব্লাউজটা পরে নিয়েছি। আর এই শাড়ি ওড়না এগুলো সব খুলে আবার একটা শাড়ি পরে নেবো, নিয়ে তারপর ডাক্তারের কাছে যাব। তো দেখো ডাক্তারের কাছে চলে আসছি খানিকটা রিলস বানিয়ে, আর ধৈর্য কুলোচ্ছিল না জানো তো, কয়েকটা বানিয়েছি বেশি বানাইনি। তো তারপরে ডাক্তারের কাছে চলে আসলাম, এসে ও দেখে বলল যে এটা কিন্তু একটা অন্য ধরনের জিনিস, মানে আগেরকার দিনে যেসব বেরাতো ওইগুলো না, কিন্তু এইসব জিনিসটা না এখন নতুন সবার গায়ে বেরাচ্ছে। তা তুমি একটু সাবধানে থাকবে, সাবধানে খাওয়া দাওয়া করবে, আর আমি যেগুলো দিচ্ছি সেগুলো তুমি একটু টাইম টু টাইম ব্যবহার করে যাবে, তাহলে দেখবে কমে যাবে। আর আমার সাথে আবার এক সপ্তাহ পরে এসে দেখা করবে। আর দুটো খাবার ওষুধ দিয়েছে, মানে চাবিয়ে খেতে হবে, সেটা আজকে সকালে একটা আর 7 দিন পরে একটা।
ও বললো 7 দিন পরে খেয়ে তারপর তুমি আমার ধারে আসবে। আর এই দেখো এখানে একটা সাবান দিয়েছে আমাকে উইশ করার জন্য, আর একটা ক্যাপসুলের পাতা দিয়েছে, আর এটা একটা লোশন, এটা সকালে দেওয়া হবে, আর এই মলমটা রাত্রে ব্যবহার করা হবে, আর রাত্রে এটা খাবার ওষুধ। আর ওই ওষুধটা হচ্ছে ক্যাপসুলটা হচ্ছে সকালবেলা খাবার পরে সব ভাগে ভাগে দিয়েছে। আর যেটা দুটো ট্যাবলেট ছিল ওইটা না আমি তোমাদেরকে দেখাতে ভুলে গেছি জানো তো। এটা পরে যখন আমি খাটের উপর দিয়ে নামতে গেছি তখন থেকে আমার শাড়ির ভাঁজের মধ্যে ঢুকে গেছিলো, আমি খেয়াল করিনি, আর আমার মাথায়ও নেই তখন যে ওই ওষুধটা দিয়েছে। যখন আমি খাট দিয়ে নামলাম দেখি নিচে পড়ে গেছে, তখন খেয়াল হলো, তখন আর ইচ্ছাই করিনি। কেন বলো তো, রান্না করবো তাড়াহুড়ো করে, ওর জন্য অনেকটাই রাত হয়ে গেছে, ছেলে খেতে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এই শাড়িটাই পরে গেছিলাম ডাক্তারের কাছে, তো এবার শাড়িটা চেঞ্জ করে আর এবার নাইটি পরে নেবো, নিয়ে তারপর রান্নার দিকে যাব। আর বেশি দেরি করবো না, আর করবোই সয়াবিন, কাঁচা লঙ্কা দিয়ে আদা জিরে বাটা দিয়ে সয়াবিনটা করবো। জাস্ট ফাটাফাটি হয়েছিল যত। তো চলো দেখতে থাকো, আমি রান্নাটাও করে নিই। আর রান্না করতে করতে 2-3 জনের এলবি চালিয়ে রেখেছিলাম। আর এইদিকে দেখো ভাত তো হয়ে গেছে, আর এই যে সয়াবিনটা দেখো কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট ফাটাফাটি হয়েছিল। আজকে সব রান্নাটাই না একদম শর্টে মেরে দিয়েছে, কিন্তু খেতে দারুণ হয়েছে, কি বলবো অসাধারণ হয়েছে। যে জন্মাষ্টমীর দিন মনে হয় গোপুসোনাই হয়তো আমার এত সুন্দর একটা ভালোবাসা দিয়ে রান্নাগুলো করিয়েছে। আর এই দেখো একটু রিলসগুলো বানিয়েছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা, বাই বাই, সুস্থ থেকো।